আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। সবাই তো জানেন ভাতিজার বিয়ে লেগেছে, তাই এখন বিয়ে তো হয়েই গেল, বউ আনা হলো। এখন বউ আর জামাই মিলে গোসল করায়। আমাদের দেশের আর কি এটাই নিয়ম, বরিশালের হাজব্যান্ড ওয়াইফ একসাথে গোসল করায়। বউ বউদের বাড়িতে করায় একবার, জামাইদের বাড়িতে জামাইকে আলাদা একবার করায়, তারপর দুজন মিলে আবার একবার করায়। এটা বউ আনার পরে বউদের বাড়ি জামাইদের বাড়িও হয়, আর জামাই শ্বশুর বাড়ি যাওয়ার পরও তখনও একবার বউদের বাড়ির মানুষ মিলে দুজনকে একসাথে গোসল করায়, অনেক আনন্দ ভর্তি করে আর কি। ওইটাই আর কি প্রত্যেকটা মানে দেশে থাকে না এক একটা নিয়ম, তা আমাদের দেশে আর কি এরকম নিয়ম, সবাই মিলে হলুদ দিবে। তাই বাচ্চারা সবাই কি করছে, একই রকমের বউদের বাড়ি থেকে কাপড় পাঠানো হয়েছে, ওই কাপড়গুলো সবাই পরছে। তাই বাচ্চারা মিলে সবাই সাজুগুজু করে একদম প্রস্তুত, বউকে হলুদ দেবে, জামাইকে হলুদ দিয়ে ওদের গোসল করাবে। আর এই যে হলুদ বাটতেছে, এটা জামাইয়ের ভাইয়ের বউ লাগে, চাচাতো ভাইয়ের বউ, তাই উনি ভাবিরাই তো হলুদ বাটে আর কি, এটাই আমাদের দেশের নিয়ম। তাই এই যে আমাদের বোন লাগে, আমার বোন লাগে, ও চাচাতো বোন লাগে সম্পর্কে, ও হলো নাচতেছে, ও একটু নাচ পারে, লজ্জা পায় না আর কি, নাচতে পছন্দ করে, পাতলা পাতলা মানুষ তো এর জন্য আর কি। তাই ও নাচতেছে, ও খাইরুল সুন্দরীর গানে নাচতেছে। তাই খাইরুল সুন্দরীর একটা কলসি থাকে, চুল ছাড়া থাকে, তাই ওরকমই নাচলো। তারপর ওর সাথেই আবার আরেকজন অ্যাড হইলো, এটা আমার নাতিন লাগে সম্পর্কে, আমার বোনের ভাসুরের ঘরের নাতনি। তাই ও ওর নাচটা অনেক সুন্দর, দুজন মিলে একই সাথে নাচতেছে গানের তালে তালে। তাই আমি তো আর গানটা দিতে পারবো না, কপিরাইট খাবো ওই জন্য তাই দিলাম না, এতে গানটা দিলে সুন্দর লাগতো আরও বেশি দেখতে। যাই হোক, বাচ্চারা সবাই এপাশে সবাই সারিবদ্ধভাবে বসে আছে চেয়ারে, আর এদিকে ওরা নাচতেছে, আমরা সবাই দেখতেছি, মজা করছে আর কি। যারা একটু বেশি পর্দা করে তারা অবশ্যই আড়ালে আছে, তাদের আর দেখাইলাম না। মনে হয় যে বাড়িতে মানুষ নেই, প্রচুর পরিমাণে মানুষ বাড়িতে, এরকম আর কি। আমার ভিডিও করতে অনেক কষ্ট হয়েছে। তাই এই যে সবাই মিলে যারা যারা শাড়ি পরছে তারা একত্রিত হয়েছে, আরও অনেক লোক আছে পিছনে, হয়তো দেখালাম না, ক্যামেরার পিছনে আছে। তো এই যে দেখেন ওরা সবাই মজা করতেছে, যে যেভাবে পারছে ওইভাবেই সাজছে, যার যেভাবে খুশি, ছোট বড় সবাই মিলে খুব আনন্দ। বউ গোসল করাবে এখন, তারপরে কেদাকে দিয়ে কেদা দিয়ে আর কি পানি দিয়ে মাখামাখি করবে, রং দিবে, এরকম আর কি। এক একজন কানা ফুসফুসি করতেছে, এভাবে করব, কারে ধরবো, কারে আগে দিব পানি, এই আর কি। এটা গ্রামের আর কি ঐতিহ্য, এগুলো ভালোই লাগে আর কি দেখতে। দেখতে ভালো লাগে, যখন নিজেকে ধরে তখন অনেক খারাপ লাগে, মনে হয় কেন আমাকে ধরলো, কাদা পানি দিতে আসে, এটা বিরক্ত থাকে, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তাই এই যে গ্রামের মজা এগুলা এগুলা না হলে তো হয়ই না আর কি, এরকম আর কি। হ্যাঁ, তাই যাক, আমরা সবাই মিলে প্রস্তুত বউকে হলুদ দেবো। আমরা তো শাশুড়ি, যে ওরা তো ওরা তো ওই ইয়াং বয়সের অল্প বয়সের মানুষ, ওদের মজা আলাদা, আমাদের মজা আলাদা। আমাদের তো কর্তব্য আছে যে বউরে নামানোর পরে আমরা ঠিকমতো বউ জামাইকে হলুদ দেব, তারপর পাঁচ ছিটা পানি দিয়ে গোসল সম্পন্ন করব। তারপর তো এই আর কি সবাই মিলে আনন্দ ফুর্তি করতেছে, বাড়ি ভর্তি চাচিরা, তো চাচি ফুপু আর কি দাদি, এরা তো অন্য রকমের যে ছেলে বউ আসছে বাড়িতে আর কি অন্যরকম আনন্দ। আর ওর মায়ের ও একাই সন্তান, যেহেতু ওর ভাই বোন নাই আর কি, তাই সবাই মিলে আনন্দ করতেছি যাতে ওর মায়ের মনে কষ্ট না লাগে যে আমার অন্য ছেলে মেয়ে নাই, তাই আমার ছেলের এইগুলো আনন্দগুলো মিস হয়ে গেছে, ও করতে পারে না, ওর ভিতরে আফসোস থাকবে আর কি। এটা বউ যাতে না বলতে পারে, আর সিয়ামও যাতে না বলতে পারে, বা ভাবি যাতে কষ্ট না পায়, ভাইয়া যাতে কষ্ট না পায়, এর জন্য আর কি একটু মজা করা হয়েছে। যদিও সিয়াম তেমন একটা পছন্দ করে না এগুলো, তারপরে সবাই মিলে একটু করছে। যারা বোনেরা বোনেরা তো একটু আনন্দ করতেই চায়, ভাইয়ের বিয়েতে অনেক মজা করবে, এটাই স্বাভাবিক, রঙারঙি করবে। আর বিয়ে মানে আনন্দ, বিয়েতে যদি আনন্দ না করে হই হুল্লা নাচ গান, কিন্তু গান বাজে না, তারপরে একটু হালকা পাতলা পাশের ঘরে আমার ভাতিজা আছে, ও একটু মজা করে আর কি, ও বেশি ও একটু করছে। তাই সবাই মিলে এখন সিয়ামকে নিয়ে আশীর্বাদ দিচ্ছে যে সিয়াম ভাইয়াকে অনেক দোয়া করে দিই, যে ও জীবনে অনেক ভালো থাকে, ওইটাই আর কি। সবাই মিলে এখন গা গঙ্গা ছড়িয়ে যে গাঙ্গে পানি আনতে যায় না নদীতে, ওইটা করতে চাইছিল যে কলসি নিয়েছি। তারপর সিয়াম বলতেছে তাড়াতাড়ি কর তোরা তো সবাই, আমার বউ গরমে কষ্ট করতেছে, এই জন্য আর কি। তো ভাবি বলতেছে তাড়াতাড়ি গোসল দিয়ে দে। তাই ওই সিয়াম বলছে গোসল এখানে হবে না, আমি ভিতরে গিয়ে গোসল করবো, এখানে গোসল করার দরকার নেই। তাই সিয়াম আর বউ চলে গেছে ভিতরে গোসল করার জন্য ওদের গোসলখানায়। এখানে আমার হাজব্যান্ডকে দেখেন, আমার এক ভাবি লাগে, উনি আইসা একদম পানি দিয়ে তোলায় দিছে যে নন্দের জামাই যেহেতু ছাড়া যাবে না, মিস হয়ে গেলে সমস্যা, এভাবে আর কি বাইচা বাইচা সবাইকে ধরতেছে কেদা পানি দেওয়ার জন্য। কেদা পানি করা হয় নাই, ই করা হয়েছে এমনি হালকা পাতলা পানি দেওয়া হয়েছে আর কি, কেদা মাখানো হয় নাই। তারপর আপনার ভাইয়া চলে আসছে গোসল করতে। এখান থেকে দেখেন আপনার ভাইয়া তো টেরই পায় নাই কখন আমাকে ভিডিও করছে, উনি যে মাত্র দেখলো আর কি যে আমাকে ভিডিও করতেছে। যাই হোক, বাচ্চারা করছে কি ওখান থেকে তেলাতেলি করে এসে একদম পুকুরের অবস্থা বারোটা বাজাই দিয়েছে, সবগুলো পুকুরে নেমে গেছে যে গোসল করার জন্য। এরকমই করে গ্রামের মানুষ আর কি, কেদা পানি মাখানোর পরে সবগুলাই সাপুস সাপুস করে এই পুকুরে গোসল করে, একদম পুকুরের পানি কেদা। এখন তো যেহেতু এই চৈত মাস, পানি একটু কম থাকে, তখন পুষ্করিণীতে নামলে পানিটা কেদা হয়, এটাই স্বাভাবিক। যাই হোক, মনে কষ্ট পাই নাই আর কি, যে বাচ্চারা তো এরকমই করে, আর এগুলো বাচ্চারা না করলে ওদের মনে শান্তি পায় না আর কি, আর মুরব্বীরাও না করে না, একদিন তো করবে, সমস্যা নাই আর কি, এই জন্য আর কি। তা আপনার ভাইয়াও গোসল সারা হয়ে গেছে, এখন উঠে পড়বে। আমাদের একটা প্রোগ্রাম আছে এক জায়গায়, দাওয়াত আছে, ওখানে যাইতে হবে আর কি। তো আপনার ভাইয়া বলছে তাড়াতাড়ি করে গোসল সেরে নাও, ওখানে তো যাইতে হবে আর কি, সিএমের গোসল তো হয়ে গেছে, এখন আর সমস্যা নেই।
তাই যা কিছু পারি সবই করবো, আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, এটাই আশা করি। আমি নতুন ব্লগার হিসাবে আমাকে যদি সবাই সাপোর্ট করে তাহলে তো আমি তাড়াতাড়ি আগাইতে পারবো, এটাই তো আমি আশা করি সবার থেকে, তাই না? ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।